Tiger, tiger, tiger. আমি বিচার করব।
কে আপনি?
যে আপনাদের মতো খারাপ লোকেদের বিচার করার জন্য তৈরি করেছে কোর্ট, যে কোর্টের সংবিধানে জেল নয়, জরিমানা নয়,
আরে বাড়া, কি রে বাড়া ফুটো, সিনেমাটা কেমন? এ তো পুরো সাদা ভাঙা সিনেমা রে বাড়া। হি, আমি বলেছিলাম না হ্যাপি সিনেমা দেখলে ভালো লাগবে। হ্যাঁ বাড়া, আমি ভাবছি কোনো বালছাল সিনেমা, এখন তো দেখছি বাড়া পুরো গাঁট ফাটা।
সেটা আপনারা নিজের মুখে বলুন।
বাড়া একই বলে ডন, পুরো সাদা ভাঙা মস্তান।
যাহা বলিব সত্য বলিব।
বাড়া তুই দেখে নিস, আমি বড় হলে বাড়া এর মতোই মস্তান হবো। ফুটো, এটা আমাদের মিঠুনদা, এর মতো হতে গেলে গানের দম চাই, দম। কি বললি বাড়া, আমার গানের দম নেই? কি জানি বাড়া, থাকতে পারে, আমি তো কোনোদিন দেখিনি। আচ্ছা তুই আমার গানের দম দেখতে চাস?
পার্টি প্রেসিডেন্ট বিভাস ঘোষ, আপনি বলুন।
ফুটো তুই বকিস না তো, কোথায় তুই আর কোথায় আমাদের মিঠুনদা? মিঠুনদা হলো আমাদের বাংলার গর্ব, আর তুই সামান্য ফুটো। না বাড়া, এত বড় অপমান নিয়ে আর বসে থাকা যাবে না। চ বাড়া চ, ওঠ, এই ফুটোর দম দেখাবো চ। মানে কোথায় যাবো আমি? দম দেখাতে বাড়া, দম, গানের দম। না না বাড়া না, আমি কোথাও যাবো না। কি হয়েছে বাড়া, যাবি না? তুই যাবি, তোর বাপ যাবে বাড়া, খানকি ছেলে। ওঠ বুড়ো মানি,
এর জন্য ওনাকে পার্টি থেকে অনেক।
আয় বাড়া, আয় আয় সুধীর ভাই। দেখ বাড়া দেখ, ওদের কিছু দেখতে পাচ্ছিস?
এই আরমান জার্মান সুরমান, তোমাদের বাড়ির কাছে এসে গেছে ঘুগনির দোকান। এই ঘুগনি ঘুগনি, গরম গরম ঘুগনি, এসো বাবুরা খেয়ে যাও, একবার খেলে বারবার খাবে। এই খগেনের ঘুগনি।
হ্যাঁ ওখানে তো একজন ঘুগনি বিক্রি করছে, তো কি হয়েছে? তুই আমার গানের দম দেখতে চাইছিলি না? দেখ বাড়া আমি কি করি। মানে কি করবি তুই? বাড়া তুই শুধু দেখতে থাক এই ফুটো কি করতে পারে। এ ফুটো কোথায় চলি তুই?
মানে আজকে মনে হয় আর ঘুগনি বিক্রি হবে না। আজকালকার দিনে সুরে বাচ্চাগুলো ঘুগনি খাওয়া ছেড়ে দিল নাকি? বালের ব্যবসা খুলেছি মানে আমি।
কি হয়েছে কি বাড়া? বাড়া সারের মতো এখানে চেঁচাচ্ছ কেন?
এই যে বাবু ঘুগনি বিক্রি করছি, দেবো নাকি বাবু গরম গরম ঘুগনি?
সুধীর ভাই তুমি ঘুগনি বিক্রি করার জায়গা পাও নাই?
আরে বাবু তুমি অত রেগে যাচ্ছ কেন? মনে হচ্ছে তোমার মন ভালো নেই। দাঁড়াও আমি এখনই তোমার মন ঠিক করে দিচ্ছি। ওই আরমান জার্মান সুরমান কুরমান, তোমাদের বাড়ির কাছে এসে গেছে ঘুগনির দোকান।
সব বুধা, তোর ঘুগনির কপাল চুদি বাড়া আমি।
এ কি বাবু তুমি অমন করছো কেন? একটু ঘুগনি দিচ্ছি খেয়ে দেখো।
দূর বাড়া তোর বালের ঘুগনি।
এই যা, আমার সব ঘুগনি ফেলে দিল রে, আমার ঘুগনি ফেলে দিল। এ কি বাবু তুমি আমার ঘুগনিগুলো ফেললে কেন?
বেশ করেছি বাড়া, তুই কি করবি বাড়া? হি
তুমি আমার সব ঘুগনি ফেলে দিয়েছো, তোমার নামে আমি পাশের গ্রামে নালিশ করবো। ও মা গো,
হি কি হয়েছে বাড়া, আমার নামে নালিশ করবি? ফুটো ফুটো আমার নাম, এই এলাকার মস্তান, লেবড়া সেটা ভাঙা ডন আমি।
বাবা বাবু আমার ভুল লেগেছে বাবু, আমাকে ছেড়ে দাও বাবু। আমি বেঁচে থাকতে এদিকে আর কোনোদিন আসবো না বাবু, আমাকে এবারের মতো ক্ষমা করে দাও বাবু।
গাড় মেরেছে বাড়া। এই ফুটো তো বাড়া পুরো পাগল চুদা হয়ে গেছে। না বাড়া ব্যাপারটা তো পল্টু টাকা জানাতে হবে দেখছি।
আই সজনি করব দেখা গায়ের মেলায়, ফুচকা চাউমিন খাওয়াই দিব কুলফি মালা।
এ কি বাড়া, কি হচ্ছে এগুলো?
আরে পচা, তুই এসেছিস? আমাদের ভালো লাগছিল না, তাই ভাবলাম গান শুনি। গান শুনতে শুনতে কখন যে নাচ উঠে গেছে বুঝতেই পারি নাই।
তোমাদের কি বাড়া মাথা খারাপ হয়ে গেছে নাকি? গান চালিয়ে দিয়ে শুধু শুধু নাচতে শুরু করেছো?
আরে বাড়া, আমরা তো নাচই করছিলাম, কারো তো পোঙা মারতে যাইনি।
আচ্ছা পচা, তোর মুখটা আমার চুদুর মতো হয়েছে কেন বলতো?
হ্যাঁ বাড়া, তোর মুখ দেখে মনে হচ্ছে তুই অনেক ভয়ে আছিস। কি হয়েছে তোর?
পল্টুদা, এদিকে তো বাড়া অনেক বড় কেলো হয়ে গেছে। ফুটো সামনে যাকেই পাচ্ছে তাকে ধরে কেলিয়ে দিচ্ছে। আমি নিজের চোখে দেখে আসলাম।
কি বাড়া আলবাল বকছিস, কে কাকে কেলিছে বাড়া কিছুই তো বুঝতে পারলাম না।
পল্টুদা তুমি ঠিক বলেছো, আমিও বুঝতে পারলাম না।
কি বলছিস বাড়া, খুলে বলতো ব্যাপারটা কি হয়েছে? কোন ফুটো আর কাকে কেলিয়েছে?
পল্টুদা, আমাদের ফুটো আমার চোখের সামনে একটা ঘুগনিওয়ালাকে ধরে কেলিয়ে দিল, আর সবাইকে বলে বেড়াচ্ছে আমি ডন, সেটা ভাঙা মস্তান, সামনে যাকে পাবো তাকেই কেলিয়ে দেবো।
আরে বাড়া, ও তো একটা ছোট্ট বড় ফুটো, ও আবার কাকে কেলাচ্ছে? আচ্ছা পচা, তুই ঠিক দেখেছিস তো ওটা ফুটোই ছিল?
হ্যাঁ পল্টুদা, আমি নিজের চোখে দেখলাম একটা ঘুগনিওয়ালাকে কি কেলানো না কেলাইলো।
ই বড়া, আচ্ছা পাগল চোদার পালায় পড়লাম তো।
পল্টুদা, এই ব্যাপারটা আমাদের সুবিধা মনে হচ্ছে না।
পচা, ব্যাপারটা কি হয়েছিল খুলে বলতো আমাকে।
আর বলো না পল্টুদা, চুদির ভাইটাকে বলা একটা মিঠুন দার সিনেমা দেখিয়েছিলাম, তারপরে থেকে ফুটো কেমন যেন একটা হয়ে গেল। পল্টুদা চলো একবার আমরা গিয়ে ব্যাপারটা দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ বাড়া তাই চো। পচা, আমাদেরকে ফুটোর কাছে নিয়েছো, দেখি চুদির ভাইটা কি মস্তান হয়েছে।
পল্টুদা, আমাদের যাওয়াটা কি এখন ঠিক হবে? যদি ওরা আমাদেরকে ধরে খেলাতে শুরু করে?
কেন বাড়া, ফুটোকে পাগল কুত্তা হয়ে গেছে? সামনে যাকে পাবে তাকে কামড়ে দেবে। ও বাড়া মস্তান আছে ওর কাছে আছে, আমাদের সাথে গুদ পাকামো করলে গুদ ফাটিয়ে দেবো। কি বলিস ল্যাংচা?
পল্টুদা চলো তাহলে দেখে আসি চুদির ভাইটা কি এমন বালছিরা মস্তান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বাড়া চো।
গুরু, একটা সুপারি আছে, কি করতে হবে?
গুরু তেমন কিছু না, শুধু বিচারটা কেটে ওদের হাতে তুলে দেওয়া।
মাল কথা দেবে নাকি?
গুরু প্রথমে বলেছিল এক খোকা, আমি রাজি হইনি বলে এখন বলছে দু খোকা।
ঠিক আছে মানে ওদের বলে দে, কাজ হয়ে যাবে।
গুরু তাহলে ডিল ফাইনাল করে দিচ্ছি।
হ্যাঁ বাড়া, হ্যাঁ ফাইনাল করে দে। এই দাঁড়াও, কাকে চাই? কে তোমরা, কোথায় যাবে?
আমাদের তো চাই ওই মালটাকে, কিন্তু বাড়া কথাটা হচ্ছে তুই কে?
আমি বিসি, গুরু ডান হাত।
এই বাড়া বিসি মানে কি রে?
পল্টুদা, বিসি মানে মানচোদ।
ড্রেসটা তো পুরো সারা ভাঙা পড়েছিস ভাই।
হ্যাঁ বাড়া, আমি গুরু ডান হাত, এটাই আমার ড্রেস।
আচ্ছা বাঞ্চত মা মানে বিসি, তোমার গুরুকে ডেকে দাও।
না মানে এখন গুরুকে দেখা যাবে না, গুরু রেস্টে আছে, যা বাড়া পরে আসবি। পল্টুদা, ডান হাতে গান মেরে দেবো?
দাঁড়া একবার বোঝাই, না বুঝলে সাইডে নিয়ে গিয়ে পোকা মেরে দেবো। যাও বাবা বাঞ্চত, তোমার গুরুকে ডেকে দাও।
বললাম তো বাড়া, গুরু এখন রেস্টে আছে, যা বাড়া যা, পরে আসবি। আরে বিসি, কি হয়েছে কি রে মাহি?
গুরু এরা বলছে নাকি তোমার সঙ্গে দেখা করতে চাই।
না বাড়া, আমি কারোর সঙ্গে দেখা টাকা করতে পারবো না, ওদের সাথে ভেঙে দে।
যা মা তোরা চলে যা, গুরু তো বলে দিয়ে মানে আর দেখা হবে না।
দেখ ভাই, তুই আমাদের মধ্যে আসিস না। তুই যেমন একটা বালছিড়া বডিগার্ড, ঠিক তেমনই তোর গুরু গুরু না, একটা আস্ত গরু। এ ফুটো, এই বালছাটাকে আমার সামনে থেকে সরে যেতে বল, না হলে তোদের দুজনেরই সারা ভেঙে দেবো, এই বলে দিলাম।
কি হয়েছে মানে? আমার গুরুর জন্য এত বড় কথা? গুরু যখন বলেছে দেখা হবে না তো হবে না, যাবো না বান্দা।
তুই এখানে নতুন এসেছিস তো, তাই আমাকে চিনিস না।
ওরে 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 আমার হাত, গুরু বাঁচাও গুরু।
বাড়া, আমার কলার হাত দেওয়া। নেক্সট টাইম আমার কলার যদি আবার ধরেছিস তাহলে তোর আগে তোর গুরুর সাটা ভেঙে দিয়ে যাবো, এই বলে দিলাম। ফুটো, তোকে আমি ভদ্রভাবে বলে যাচ্ছি, পরের বার যদি পাড়ার কারো গায়ে হাত তুলেছিস তাহলে আমি সাটা ভেঙে দিয়ে যাবো, এই বলে দিলাম। কই ছেলেগুলো সব চো।
এই কি বাড়া, ওই পল্টু আমাদের ঘরে ঢুকে গরম মেরে গেল। তোকে কি তাহলে আমি বালছিতে রেখেছি বাড়া?
গুরু, ওরা আমার হাত ভেঙে দিয়েছে গুরু।
কই দেখি বাড়া দেখি।
এই যে গুরু।
ওরে ওরে বাড়া, তুই কি বালছিরা বাড়ি গেছিস বাড়া? তুই একটা বাচ্চাকে মারতে পারছিস না? ওরে ওরে, ওই পল্টুর বাড়া অনেক বার বেড়েছে। বা আমার ঘরে ঢুকে আমাকে গরম মেরে গেল। বা দু নম্বর পাটা আসতে দে, ওই গান পাটা গেলে গান মেরে দেবো আমি।